আমার ভাই, ভাই কেন?
তুই চিনস আমারে?
হ্যাঁ?
জুতা দে, জুতার বাড়ি না খাল ঠিক হবে না।
ভাই,
কি একটা?
হিসাব করে লাগবো না।
তোর বাড়ি কই?
হ্যাঁ?
তোর বাড়ি কই?
আমার বাড়ি?
হ্যাঁ?
এই যে আমরা বাসা ভাড়াতে থাকি।
তুই বেটা আমার ডাক দিছ কেন নাকি?
আর মারেন কে?
ডাক দিছ কেন নাকি?
হ্যাঁ?
ডাক দিছ কেন নাকি? ডাক দিছ কেন নাকি? এটা কর।
আরে ভাই, ভাই।
তুই চিনস আমারে?
চিনি না তো কেরা?
এই শহর বড় ভাই আমি, এই শহরের বড় ভাই।
হ্যাঁ?
আমি বড় ভাই, তোর জিনিস যে আমি হাতে নিয়ে গেতেছি, এটি তো তোর ভাগ্য।
আরে আমার এই কত টাকা জিনিস আছে? 500 টাকার জিনিস আছে।
তোর 500 না, এনে মনে কর তোর 5 লাখ টাকার জিনিস আছে, তোর জিনিস নিবো। তুই আমার পিছ থেকে ডাক দিছ কে?
ভাই, বাল্টি দেন।
তুই পিছ থেকে ডাক দিছ কে?
আচ্ছা, ভাই, ভুল হয়েছে।
হ্যাঁ?
আমার আরে ভাই, ভাই কেন?
তুই চিনস আমারে?
হ্যাঁ?
তুই চিনস আমারে?
আরে মারেন না।
চিনস নাকি সেটা কর। তুই চিনস আমারে? চিনস? তুই আমার ডাক দিলি কেন? এই বেটা, আমি বড় ভাই, হ্যাঁ?
ভাই, জিনিস ভুল হয়েছে, ভাই, ভুল হয়েছে।
তোর কে বলেছে? কে বলেছে?
কি হয়েছে?
মারামারি করতেছেন কে?
তুই বেটা আমারে।
আরে ভাই।
আরে ভাই, কথা শুনেন না কে?
আরে আপনারা কেন? আপনি আমার গায়ে হাত দিতেছেন কেন? মহিলা মানুষ হয়ে?
আর আপনি এই
মহিলা মানুষ।
আপনি মহিলা মানুষ হাত দিতেছেন কেন?
আপনি এই মানুষটাকে আপনি মারতেছেন কি জন্য?
মারো, মারো, বেটা, তুমি একদম মুশকিল করবেন।
এই, তুই এই লোকটাকে এইভাবে মারতেছিস, এই, এইভাবে মারতেছিস কি জন্য? হ্যাঁ, কি জন্য মারতেছিস?
রাস্তার
রাস্তার মধ্যে দাঁড়ায় এই লোকটাকে এমনি মারতেছিস কি জন্য? কি অন্যায় করছিস উনি?
আমার
এ ভাই, আপনি কি করছেন? হ্যাঁ?
এই, কি করছে? এটা কোন হুনি দেই, হুনি।
জিনিস নষ্ট জিনিস নষ্ট
এই, দাঁড়ান আপা, ওঠ।
ঘটনা হইতাছে, হিয়া এটা, এই জিনিসপাতি সব নিয়ে গেতাছে গা। আমি কইছি, "ভাই, টাকা দেন।" হি বলে, "বড় ভাই।"
এই বালতি ভাঙিয়ে দিছে।
ভুল হইছে যে ভাই, ভুল হইছে, আমার জিনিস এটা দেন, জিনিস দিয়ে দিছে। ভালো কথা, ভাঙ্গা মিঙ্গা সাথে দিছে।
তুই কার কাছে
আবার মারে, কইছে, আবার মারে। এই স্যার, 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 দে, দে, আমার কাছে।
কি আবার মারো?
স্যার, এই বাইরে এই যে জুতা দিয়ে মারো না, জুতা দিয়ে মারো না, এই জুতা দে, জুতার বাড়ি না খাল ঠিক হবে না। বেটা, এনে পয়সা, মানে এনে বলার পরে ও আবার বেটার গায়ে হাত দিছে, হ্যাঁ?
চিন্তা করো।
এই বেটা কয়টার ব্যবসা করে খায়?
কাজটা কিন্তু খুব খারাপ হইতেছে।
আঙুল নামায় কথা কয়। বেটা কয়টার ব্যবসা করে খায়, তুই গায়ে জোরে আর জিনিস হ্যাঁ?
এই ফোন রাখ, এই ফোন রাখ।
মোবাইলে কথা কয়। নেতা, বড় ভাই, মোবাইলে কথা কয়।
আরে রে, টাকা দে।
হারামির বাচ্চা। হারামির বাচ্চা, কত বড় সাহস।
টাকা দিয়ে তারপর যা, বেটার বালতি 100 টাকা।
100 টাকা ভাই।
কেন আমি তোর জিনিস নিয়ে গেছি, তোর বেটা পরে টাকা দিতাম।
এই, পরে কবে দিবি তুই টাকা?
ভাই, আপা দাঁড়ান, আমি দেখতেছি।
নগদ টাকা ব্যবসা করে খাই তুই।
ভাই, কত টাকা জিনিস আছে?
100 টাকা ভাই, বালতি 100 টাকা।
100 টাকা দে।
হ্যাঁ?
100 টাকা দে।
কোনো টাকা দেব না।
এই, এদিকে আয়। টাকা দে।
কে টাকা দেবো?
টিয়া দিয়া তারপরে দিকে যাবে। আর কাছে টিয়া নাই, নাহলে আর মোবাইল করে, মোবাইল রাখছিস না?
হ্যাঁ।
এই মোবাইল আর দে দে, এই ধরেন।
এই ধরেন, এই ধরেন।
হ্যাঁ, ভাই, ভাই,
টিয়া আছে পকেটে?
না, ধরেন, না, ধরেন।
দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন।
মোবাইল দিয়ে দেবো।
ধরেন, টাকা নেন।
তাহলে টিয়া,
ওই, হ্যাঁ, দিয়ে
টাকা দিছি, যান।
টিয়া দিছে।
আরে, হন।
কিসের নেতা মিরে? দেশটা ভরে গেছে।
ঠিক আছে, আমি তোকে পিছনে দেখতেছি।
আচ্ছা, যা, তুই যা, যা।
তোর পিছনে আমি দেখতেছি।
তুই যা।
আঙুল নামায় কথা কয় বেটা। বিষয় দেখ।
দেখতে আছে।
এই, আপনি ভালোভাবে ব্যবসা করেন।
আরে ভাই, নিজে প্রতিবাদ করতে পারেন না,
আরে ভাই, প্রতিবাদ কি করবো?
এই বেটা, মার খায় আপনি বই বই মার
ওই তো বড় ভাই।
বড় ভাই, কিসের বড় ভাই?
গোষ্ঠী গিলাই।
কিসের বড় ভাই?
আচ্ছা, আবার আমি আইসেন, নাহলে তো আমার বাইরে ঠেলতে।
হ্যাঁ, আপনার কি হাত নাই গিয়া? গরিব মানুষ
গায়ে তোরে দেখা যায় এত বড় মানুষ, তারপরে হে প্রতিবাদ করতে পারে না।
নিজে মাথা নত করবেন না, পরিশ্রম করে খান না, কারো টাকা খান।
দূরে যা।
তো আপনারা এইরকম বড় ভাই নেতা চেলা কিন্তু দেশটা ভরে গেছে। যারা ফুটপাতে দোকান করে খান, সাধারণ মানুষ যারা আছেন, যারা সবসময় বড় ভাইয়ের কাছে হয়রানি হইতেছেন, তাদেরকে বলি যে আপনারা যার যার জায়গা থেকে নিজ নিজ জায়গা থেকে প্রতিবাদ করবেন, এদেরকে কখনো ভয় পাবেন না। ভয় পাইলে আরো আপনার আক্রমণ করবো। এদের থেকে সবসময় প্রতিবাদ করে এদেরকে চটকায় তারপরে পাঠাবো, তাইলে আর আপনার সাথে এরকম করতে পারবো না। তো ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করে দেবেন।